আজকে না শুক্রবার গেল, শুক্রবার না একটা ডেডলাইন ছিল পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত জানানোর। হ্যাঁ, শুক্রবার একটা ডেডলাইন, সোমবার আর একটা ডেডলাইন। কিন্তু এই যে শুক্রবারের যে ডেডলাইনটা সেটা যে চলে গেল একেবারে নীরবে নিভৃতে এবং পাকিস্তান থেকে কোনো রকম কোনো আওয়াজ নাই, কি ইঙ্গিত দিচ্ছে? টি টোয়েন্টি বিশ্বকাপ পাকিস্তান বর্জন করবে, বাংলাদেশের সমর্থনে তারা বর্জন করবে। আজকের এই দিনটা এইরকম ভাবে কেটে যাওয়ার পরও ওরকম আপনারা মনে করেন, মনে করার মতো এত এত লোক এখনো আছে।
কি হেল্প
বরং যারা পাকিস্তানের টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জনের পক্ষে সোচ্চার ছিলেন তাদের গলার আওয়াজ পর্যন্ত পরিবর্তন হয়ে যাচ্ছে এবং সেইখানে হুঙ্কারের জায়গায় তারা এখন একদম মৃদু স্বরে মোটামুটি একটু মিউ মিউ করে কথা বলাটাই আসলে শুরু করেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ পাকিস্তান বর্জন করছে না, বাংলাদেশের সমর্থনটা কখনোই তাদের এজেন্ডার মধ্যে ছিল না। এজেন্ডাটা ছিল ভারত বিরোধিতা, কিন্তু সেই ভারত বিরোধিতায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন, ভারতের বিপক্ষে ম্যাচ বর্জন, কিংবা প্রতিটা ম্যাচ জিতে বাংলাদেশকে বাংলাদেশের সমর্থকদের উৎসর্গ করা, এগুলা সবকিছুই ভাই বানোয়াট গল্প। আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ আটবার ফোন দিয়েছে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভিকে এবং মহসিন নাকভি ফোন ধরেনি, কেটে দিয়েছেন। বানোয়াট গল্প, গাঁজাখুরি গল্প, আষাঢ়ে গল্প, এগুলি হওয়ার ভাই কোনো চান্সই নেই। এবং আমি বললাম তো এই যে শুক্রবারের ডেডলাইন গিয়েছে বলে কেউ কেউ বলতে পারেন যে না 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 সোমবার তো আরেকটা ডেডলাইন আছে। সোমবারে ভাই পুরো ডেডলাইন যেতে হবে না। আমি তো এই ভিডিওটা আলোচনাটা করছি যে সারাদিন একটু আপডেট নেওয়ার চেষ্টা করলাম, এই শেষ মুহূর্ত পর্যন্ত করলাম যে না শুক্রবার দিন তারা কিছু করে কিনা, কোথাও কোনো আওয়াজ না পেয়ে ভিডিওটা করছি। সোমবার মনে হয় এই রাত বারোটা পর্যন্ত ওয়েট করতে হবে না, কেননা তার আগেই পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য তাদের দেশ থেকে কলম্বোতে উড়ে যাবে, উড়ে যাওয়ার ফ্লাইট শিডিউল রয়েছে।
শট দেব, বড় শট।
দেখেন, পাকিস্তানের জন্য এই লড়াইটা কখনোই বাংলাদেশের পাশে দাঁড়ানোর লড়াই ছিল না। পাকিস্তানের জন্য লড়াইটা প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে। সেই ভারত কিছুটা বেকায়দায় আছে মনে করে তাদের নাড়িয়ে দিতে চেয়েছে, কিন্তু সেই নাড়িয়ে দেওয়াটা কতটা? পাকিস্তান কি নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করবে? পাকিস্তান পার্টিসিপেট না করলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে, কমার্শিয়ালি ক্ষতিগ্রস্ত হবে, সবই ঠিক আছে, কিন্তু তাতে পাকিস্তান ক্রিকেটের ক্ষতিটা, সেই ক্ষতিটা তো প্রবল। সেই ক্ষতিটা কি সামাল এই পাকিস্তান ক্রিকেট বোর্ড দিতে পারবে? বাংলাদেশ ক্রিকেটের এই ওয়ার্ল্ড কাপ না খেলাতে আমাদের ক্ষতি হয়েছে প্রায় পাঁচশো কোটি টাকার মতো হতে পারে, পাকিস্তান ক্রিকেটের ক্ষেত্রে সেটা হাজার কোটি টাকা চলে যেতে পারে। তো পাকিস্তান কি কারণে এইটা বাংলাদেশের পাশে থাকার জন্য এই লসটা তারা আসলে মেনে নেবে? এবং মেনে নেবে না বলেই তারা শুধুমাত্র একটু ওই হইচই করছে, চিৎকার চেঁচামেচি করছে, বাজার গরম করছে। সেই বাজার পাকিস্তানে কতটা পেয়েছে আমি ঠিক জানি না, তো বাংলাদেশে তারা বাজার পেয়েছে, প্রবল বাজার পেয়েছে। যদিও পুরো বিষয়টাই আমার কাছে নিতান্ত একটা ছেলে খেলা, নিতান্তই একটা হাসি কৌতুক মজা ঠাট্টা, এর বাইরে আর কিছু না। আইসল্যান্ড ক্রিকেটের, উগান্ডা ক্রিকেটের তাদের অবস্থানটা বরং আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। আইসল্যান্ড ক্রিকেট থেকে তাদের যে অফিসিয়াল যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো রয়েছে, এক্স কিংবা হচ্ছে ফেসবুক, ওইসব জায়গা থেকে মাঝে মাঝে মজার মজার সব পোস্ট দেওয়া হয়। তো এইবারে যখন পাকিস্তানের এরকম অবস্থা তৈরি হলো যে তারা T twenty world cup boycott করতে পারে, তারা প্রথমে নিজেদেরকে অ্যাভেলেবেল ঘোষণা করলো যে আইসল্যান্ড আমরা পাকিস্তানকে রিপ্লেস করতে রাজি আছি। ওমা, তারা আবার আজকে দেখলাম দুই দিন পরে তারা আবার ওইটাকে আবার বললো যে না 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 আমরা আর এখন আমাদের সময় চলে গেছে, আমরা আর পাকিস্তান যদি এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করে আমরা তাদেরকে রিপ্লেস করতে পারবো না, কেননা স্কটল্যান্ডের মতো হুট করে আমরা আসলে চলে যেতে পারি না ওয়ার্ল্ড কাপ খেলার জন্য কোনো প্রিপারেশন প্রিপারেশন ছাড়া। আর আমাদের তো আরো অনেক কাজ রয়েছে, আমাদের ক্যাপ্টেন যে তিনি হচ্ছেন একজন প্রফেশনাল বেকার, বেকার মানে হচ্ছে যে রুটি কেক প্রস্তুতকারক। আমাদের এখানে প্লেয়ার রয়েছেন যারা ব্যাংকে কাজ করেন, ব্যাংকার, তাদের তো ব্যাংক্রাফট করাতে সময় দিতে হবে। আমাদের এখানে হচ্ছে গিয়ে ওই জাহাজে কাজ করেন এরকম লোকজন রয়েছে আমাদের এই টিমটার মধ্যে। ফলে তারা ওইসব কাজ টাজ বাদ দিয়ে পুরো পৃথিবী ঘুরে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে, এইটা আমরা আসলে যেতে যেতে পারবো না। তবে আমাদের এই লসটা প্রবাবলি উগান্ডা ক্রিকেটের জন্য লাভ হবে, তারা রিপ্লেস করতে পারে পাকিস্তানকে। উগান্ডা ক্রিকেটও আবার মজা নিয়েছে, তারাও এই জায়গাটাতে জবাব দিয়েছে যে না, আমরা প্রস্তুত আছি পাকিস্তান যদি না খেলে, এবং আমাদের আমরা পুরো রেডি, আমাদের প্যাড ট্যাড গিয়ার টিয়ার্স নিয়ে রেডি আছি আমরা, এবং আমাদের পাসপোর্টও ওয়ার্ম রয়েছে, সেটা আইস হয়ে যায়নি, মানে উগান্ডা ক্রিকেটের মতো আর কি, ধরো আইসল্যান্ডের যেটা, ওখানে তো বরফ প্রধান দেশ, সেরকম হয়নি, সো আমরা আসলে প্রস্তুত রয়েছে। তো এইরকম যে মজা নিচ্ছে আইসল্যান্ড, মজা নিচ্ছে উগান্ডা, পাকিস্তানও বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে আসলে মজাই নিয়েছে। বাংলাদেশ ক্রিকেটের পাশে দাঁড়ানোর কোনো ইচ্ছা, আগ্রহ বা তাদের ওই জোরালো দাবি ওরকম কোনো কিছু তাদের নাই রে ভাই। এবং আমি যেটা বলছিলাম যে যারা এখানে গর্জন করে উঠেছিল তাদের সুর এখন পরিবর্তন। যেমন রশিদ লতিফ, পাকিস্তানের ফর্মার ক্যাপ্টেন, তিনি কয়েকদিন ধরে খুব হইচই করলেন না যে আরে না না পাকিস্তানের অবশ্যই ওয়ার্ল্ড কাপ বর্জন করা উচিত, অবশ্যই বয়কট করা উচিত, না আমাদের এখানে কোনোভাবেই পার্টিসিপেট করা উচিত না, ভারত এইখানটাতে যা যা করছে এগুলো ঠিক হচ্ছে না, পাকিস্তান যদি উইথড্র করে তাহলে এটা ফিনান্সিয়ালি বিরাট বড় হিট খাবে, এবং যেটা ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা ছিল এখন সেটা ভারত উগান্ডা ম্যাচ হবে, এক লাখ দর্শকের সামনে ভারত উগান্ডা ম্যাচ তারা খেলুক খেলুক এইসব বলছে। আর সেই রশিদ লতিফ আজকে আবার বলছেন আমাদের সময় পেরিয়ে গেছে, পাকিস্তানের সময় পেরিয়ে গেছে, পাকিস্তান ওই যে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আইসিসির ভোটাভুটির সময়, ওইটা ওই সময় যদি তারা উইথড্র করতো তাহলে করতে পারতো। সবকিছুর পরিস্থিতির একটা টাইমিং থাকে, সেই টাইমিংটা পার করে ফেলেছে। যখন লোহা গরম থাকে তখনই স্ট্রাইক করতে হয়, পরে স্ট্রাইক করে লাভ হয় না। এখন যদি পাকিস্তান ওয়ার্ল্ড কাপ বয়কট করে তাহলেও আসলে খুব একটা লাভ টাভ হবে না। রশিদ লতিফ এইসব কথা টথা বলছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি যেরকম হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচটাতে পাকিস্তান যে জিতেছে বাইশ রানে, তারপরে ওই এক্স হ্যান্ডেলে পাকিস্তান দলকে এটা শুভেচ্ছা জানিয়েছেন তিনি, এবং সেইটার আবার একটা মজা নিয়েছেন ভারতের আরেক সাবেক ক্রিকেটার অজয় জাদেজা। তিনি আবার লিখেছেন যে এই অল্প অল্প খুশি আসলে পাকিস্তানের প্রাপ্তি, এর আগে কোনোদিন দেখিনি যে কোনো প্রধানমন্ত্রী দেশের বাইল্যাটারাল সিরিজের প্রথম ম্যাচ জয়ের পরে দলকে এরকম ভাবে অনুপ্রাণিত করেন, খুশি হন, proud moment of the nation station এসব আসলে লিখে বেড়াচ্ছেন। তার মানে পুরো পরিস্থিতিটাই হচ্ছে কি এমন একটা জায়গাতে চলে গিয়েছে যে এইখান থেকে পাকিস্তান এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বর্জন করবে, বয়কট করবে, সেইটার কোনো রকম লক্ষণ তো দেখা যাচ্ছে না। এই যে শুক্রবারের একটা ডেডলাইন চলে গেল, আমি জানি না পাকিস্তানের যে মিডিয়া, তাদের যে হচ্ছে গিয়ে গণমাধ্যম, তারা কি তাদের ক্রিকেট বোর্ডের কোনো অবস্থান জানতে পেরেছে কিনা, আমরা অন্তত তাদের সূত্রে জানতে পারি। আমি ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করলাম, না কোনো আপডেট টাপডেট নাই। এই যে একটা শুক্রবার চলে গেল, মহসিন নাকভি বলেছিলেন হয় শুক্রবার বা সোমবার দিন তারা ডিসিশন জানাবেন, তো শুক্রবার চলে গেল, শুক্রবার যে জানাননি, কেন জানাননি, সোমবার পর্যন্ত অপেক্ষাটা কিসের সেটা তো অন্তত জানতে চাইবে, সেটাও জানতে চান। এবং আমি বলছিলাম যে ইন্ডিয়া মিন্ডিয়া পাকিস্তানের সকল কার্যক্রম এগোচ্ছে, তাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল ঘোষণা হয়ে গেছে, তাদের অফিসিয়াল জার্সি আনভেল হয়ে গেছে, তাদের এখান থেকে দুই তারিখে যে তারা যাবে সেইটার হচ্ছে গিয়ে বন্দোবস্ত হয়ে গেছে। আইসিসি ইভেন্ট অবভিয়াসলি আইসিসি সব অ্যারেঞ্জ করে, কিন্তু কোন তারিখে যাবে কিভাবে যাবে সেটা অ্যারেঞ্জমেন্টের বিষয় রয়েছে না, সেটা দুই তারিখ হয়ে গেছে। সিরিজের প্রস্তুতি হিসেবে অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজটাও পাকিস্তান আসলে খেলছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসেবে, এবং সেই সোমবার দুই তারিখেই পাকিস্তান এবং অস্ট্রেলিয়া দুইটা দলের একসঙ্গে পাকিস্তান থেকে শ্রীলঙ্কায় যাওয়ার কথা শিডিউল রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে। সেই সোমবারই তো আরেকটা সিদ্ধান্ত দেওয়ার দিন পাকিস্তানের, যে তারা ওয়ার্ল্ড কাপ খেলবে কি খেলবে না। তো তার মানে সেই সোমবার পুরো দিন রাত বারোটা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে না, তার আগেই আমরা আসলে জেনে যাব। আমি যে কথাটা বারবার বলছিলাম যে দেখেন Pakistan T twenty world cup থেকে নিজেদের নাম উইথড্র করবে না, তাদের ক্রিকেটীয় পয়েন্ট অফ ভিউ থেকেও করবে না, এবং ফিনান্সিয়ালি তারা এত প্রবল ক্ষতির মুখে হবে সেই কারণেও তারা করবে না। তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে নাম প্রত্যাহার করার যদি ঘোষণাও দেয়, বর্জন করার যদি ঘোষণা দেয়, তাহলেও আসলে করবে না, ফাইনালে গিয়ে তারা আসলে খেলবে। ভারতের সঙ্গে ম্যাচ যদি তারা বয়কটের ঘোষণা দেয় তাও তারা ফাইনালে গিয়ে খেলবে। আর বাংলাদেশকে উৎসর্গ করার ম্যাচ জয়, প্রতিটা ম্যাচে জয়ের পরে বা পরাজয় পরে, এগুলো আসলে প্রশ্ন ওঠে না। বা ধরেন ওই প্রথম দুই ম্যাচে নেদারল্যান্ডস আর ইউএস এর বিপক্ষে যদি জিতে, থার্ড ম্যাচ ভারতের বিপক্ষে পাকিস্তান খেলবে না, এগুলো বলে যা শুধু বাজারটা গরম রাখা, এগুলো বলে যা শুধু একটু হইচই করা, কিন্তু এন্ড অফ the day গিয়ে হিসাবটা হচ্ছে গিয়ে এই শুক্রবার যে হিসাবটা হয়েছে না, অল কোয়াইট অন the